আসসালামু আলাইকুম। আজকে আইফোন 14-এর উপর অফার নিয়ে এসেছি। তো আমাদের কাছে কী কী কালারের আইফোন 14 পাবেন, মোটামুটি সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের পর অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন হোয়াইট কালার, হোয়াইট কালারের পর পেয়ে যাবেন আমাদের কাছে পার্পেল কালার, পার্পেলের পর কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে black colour, midnight colour. Black colour কিন্তু তিনটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং রেড কালারের একটা ডিভাইস অ্যাভেলেবল আছে। তো প্রত্যেকটা ডিভাইসই আজকে সেরা প্রাইস দেবো। প্রত্যেকটা ডিভাইসের সাথে কী কী আছে এবং কত টাকা প্রাইস সবগুলোর ডিটেলস শেয়ার করবো আপনাদের সাথে। শুরুতেই সবথেকে কম দাম যেটা blue colour device, USA variant, এটার সাথে কিন্তু বক্স থাকবে, অরিজিনাল আইএমই ম্যাচিং বক্স। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 46,990। অলমোস্ট আইফোন 13-এর দামে আইফোন 14 কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ আছে 83%, ব্লু কালারের ডিভাইস, কন্ডিশন ফ্রেশ এবং ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা ইসিম এবং সাথে কিন্তু অরিজিনাল বক্স থাকবে। এরপর পার্পেল কালার এবং রেড কালার দুইটা ডিভাইসই একদমই ফ্রেশ আমাদের কাছে। রেড কালার ব্যাটারি হচ্ছে 86% এবং পার্পেল কালারটা ব্যাটারি হেলথ হচ্ছে 85%। পার্পেল কালারের এই 85 ব্যাটারি হেলথের ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে 51,900 টাকায় এবং রেড কালারের ফোনটার প্রাইসও কিন্তু সেম থাকবে, 51,900 টাকায় রেড কালারের 86% গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন। তো এই ফোনটা একদমই ফ্রেশ, এটার সাথে গ্লাস পলি সব কিছু অ্যাটাচ করা আছে, যারা নেবেন তাদের কস্টিংটাও কিছুটা সেভ হয়ে যাবে। তো এই ফোনটাতে কিন্তু একটা ফিজিক্যাল এবং একটা ইসিম, প্রত্যেকটাই গ্লোবাল ভেরিয়েন্ট, শুধুমাত্র প্রথমে যেটা দেখাইছিলাম সেটাই হচ্ছে ইসিম ভেরিয়েন্ট। তো এরপর ব্ল্যাক কালার আমাদের কাছে টোটাল তিনটা ফোন অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে UK variant, one physical one eSIM, আর এটার সাথে কিন্তু অরিজিনাল আইএমই ম্যাচিং বক্স থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 54,990 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এছাড়াও ব্ল্যাক কালারের আরও দুটো ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি ডিভাইস এবং ব্যাটারি 86 এবং 84%, এগুলো প্রাইস থাকবে কিন্তু 48 থেকে 47 হাজার টাকার মধ্যেই। তো এই ছিল আমাদের আইফোন 14-এর অফার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসতে হবে। আর সবথেকে অ্যাগ্রেসিভ প্রাইসে যে 14টা দিচ্ছি এটা কিন্তু আশা করি কালকের মধ্যে সেল হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন জলদি জলদি বুক করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতেও দেওয়া থাকবে এবং ক্যাপশনে বা কমেন্টেও দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেন আপনারা বুক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।